ঘরে প্রবেশ করার দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, খাবারের শুরুর দোয়া, খাবারের শেষের দোয়া, ঘুমানোর পূর্বের দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া।
বিয়াল্লিশটি প্রয়োজনীয় দোয়া নিয়ে Manarah Publication আয়োজন করেছে একটি চমৎকার দোয়া স্টিকার প্যাকেজ। সকাল থেকে রাত পর্যন্ত গুরুত্বপূর্ণ সকল দোয়া একসাথে। প্রতিটি দোয়া যেন একটি দাওয়াত, একটি রিমাইন্ডার, যেন প্রতিটি মুহূর্ত কাটে সুন্নার আলোকে। এখন চলছে স্পেশাল অফার, একশো সত্তর টাকা পর্যন্ত ছাড়, ফ্রি উমরা জেতার সুযোগ। প্রতিদিন হাজার হাজার গ্রাহক অর্ডার করছে, স্টক দ্রুত শেষ হয়ে যাচ্ছে। এত বড় সুযোগ মিস করবেন না। এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে। দোয়ার শক্তিতে আপনার ঘর হোক নিরাপদ, হোক জান্নাতের মতো সুন্দর। দুয়ার আলো প্রতিটা ঘরে ছড়িয়ে দিতে Manarah Publication.